সুন্দর খেলা হচ্ছে। মজিবর, মজিবর বল। মনোমুগ্ধকর পরিবেশে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। লড়াই ডাক্তার করিম, করিম থেকে মধু, মধু থেকে মানে দেখা যাক। এবার বল করছেন 12 নম্বর জার্সি পরিহিত ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম। সুন্দর, হ্যাঁ, বল পেয়ে গেলেন শাহাদত, শাহাদত থেকে তমসের আলী, কিন্তু রাখতে পারলেন না, পেয়ে গেলেন রফিকুল ইসলাম রিপন, রিপন থেকে আবার শাহাদত, শাহাদত থেকে শাহজাহান, শাহজাহান সুন্দর বল, কিন্তু না, পেয়ে গেলেন এমানি। আক্রমণ, সুন্দর আক্রমণ, ভারত দিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তমসের আলী পেয়ে সুন্দর, লুৎফর রহমান সাধু, বাহ, সুন্দর সুন্দর শট পেয়ে গেলেন রফিকুল ইসলাম রিপন, রিপন থেকে শাহজাহান। গোল দেওয়ার প্রস্তুত রয়েছে ডাক্তার করিম, দেখা যাক, কিন্তু না, বল চলে আসলেন কৃষকদের দলে। সুন্দর পেয়ে গেলেন এমানি, এমানি থেকে সুন্দর সুন্দর খুবই আক্রমণ, রোনালদোর মধ্যে এগিয়ে যাচ্ছে, কিন্তু না, জামাত হোসেন মেরে দিলেন। সুন্দর পেয়ে গেলেন রিপন, রিপন থেকে শাহাদাত, আরশিদ আলী ফেরাজি এগিয়ে যাচ্ছে, খবিরের নিকট দিয়ে দিল, খবির দেখে যান, কিন্তু আক্রমণ করলেন সাদর লুৎফর। সুন্দর খেলা হচ্ছে। সুন্দর আক্রমণ, বল চলে গেলেন মাঠের বাইরে। তো করছেন শাহাদত, শাহাদত থেকে বল পেয়ে গেলেন তমসের আলী, তমসের শট করে দিলেন সাগর, সাগর থেকে হযরত আলী, শাহজাহান পেয়ে গেলেন ডাক্তার আব্দুল করিম। হ্যাঁ, সুন্দর মজিবর দিয়ে গেছেন আরশাদ আলী ফেরাজি, বল পেয়ে এগিয়ে যাচ্ছেন, আক্রমণ করছেন শিকদার শাহাদত। সুন্দর সুন্দর আক্রমণ। সুন্দর।
সুন্দর আক্রমণ, কিন্তু দেখা যাক, খুবই আক্রমণ চলছে। এমনই এমনই থেকে আসছে, নিয়ে গেলেন রিপন। রিপন বল নিয়ে চলে যাচ্ছে, দেখা যাক আক্রমণ করলেন এমনই সুন্দর আক্রমণ। বল পেলেন শাহজাহান, শাহজাহান থেকে আবার সাগর, বল চলে গেল মাঠের বাইরে। থ্রো করছেন শাহজাহান। সুন্দর বল পেয়েছেন, হ্যাঁ শাহজাহান, শাহজাহান থেকে ইয়াকুব, কিন্তু ইয়াকুব রাখতে পারলেন কিনা না, দেখা যাক। সুন্দর পরিবর্তন, আসেন আসেন, পরিবর্তন হচ্ছে, মাঠে নামছেন নাসিরউদ্দিন। নাসিরউদ্দিন।
বল লাগবে আমাকে, বল লাগবে।
রফিকুল ইসলাম রিপন তিনি হাঁপিয়ে পড়েছেন। আবার এক নৌজন নামলেন নাসিরউদ্দিন, সুন্দর খেলবেন, অবসরপ্রাপ্ত চাকরিজীবী।
বল লাগবে, বল লাগবে।
সুন্দর আক্রমণ,
মাঠের ভিতরে
সাগর বল করছেন, পেয়ে গেলেন খবির ভাই। হ্যাঁ নিয়ে যাচ্ছে, কিন্তু ইমতাজ ভাই দিয়ে দিল। হ্যাঁ সুন্দর শট জামাত হোসেন খান। হ্যাঁ সাধু এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
কার কার কার?